আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসছি কিছু রান্না বান্না নিয়ে। তো মেহমান যখন না বলে বাসায় চলে আসে, আর আমি মা পোলাও মুরগি ছাড়া কিভাবে খাওয়ানো হয় সেটাই দেখাবো আজকে। তো এখানে অল্পখানি মুরগির মাংস সব মশলা দিয়ে মাখিয়ে মোটা করে পেঁয়াজ কেটে দিছি, এখন আধা ঘন্টা রেখে দিব, তারপরে রান্না করব। আর এই চুলায় হচ্ছে আমি একদম ফ্রেশ লাউ শাক ভাজি করে নিব, সাথে একটা আলু দিয়ে দিলাম। এখন এটাকে লবণ কাঁচামরিচ দিয়ে ভাপাবো। আর পাশের চুলাতেই কিন্তু আমি স্পেশাল করলা ভাজি করব। তো এখানে মোটা করে পেঁয়াজ রসুন কেটে দিছি, কাঁচামরিচ দিয়ে দিছি, আর এখন দিয়ে দিলাম করলা, সাথে একটা আলুও দিয়ে দিলাম। আর আমার কাছে এই গরমের মধ্যে মনে হয় যেন ওই করলা ভাজিটাই সবচেয়ে বেশি ভালো লাগে। আর এই তো দেখতে পাচ্ছেন বেশি করে রসুন দিয়ে লাউ শাকটা এখন ভাজি করে নিলাম, এটাকে আগে ভাপে দিয়ে সিদ্ধ করে নিছি। আর এখন হবে স্পেশাল বাইলা গুঁড়া মাছ রান্না, তো এটা চচ্চড়ি হবে। এখানে বাইলা গুঁড়া মাছ দিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, লবণ, রসুন বাটা, একটু ধনিয়া গুঁড়া দিয়ে, টমেটো দিয়ে, তারপরে এই তো পানি দিয়ে মেখে বসিয়ে দিয়েছিলাম, তারপরে হয়ে যাচ্ছে। এই তো দেখতে পাচ্ছেন। আর বাইলা গুঁড়া মাছের তরকারি কিন্তু বেশি লাড়া যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। এটা মাখা মাখা রান্না করব। পাশে আবার কিন্তু তেল, পেঁয়াজ, মশলা দিয়ে ছোট চিংড়ি দিয়ে কষানো হচ্ছে। তো এটা দিয়ে রান্না হচ্ছে। আবার এই তো দেখতে পাচ্ছেন ছোট ডাঁটা আর আলু দিয়ে। এই তো বাইলাগুড়া মাছটা হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। তো অল্প সময়ের মধ্যেই কিন্তু মাছের চচ্চড়িটা হয়ে গেছে। এই তো ডাঁটাটাও কষানো হয়ে গেছে, এখন একটু ঝোল দিয়ে নিব, এটাও যেহেতু একটু মাখানো মাখানো থাকবে। আর এই তো দেখেন চচ্চড়িটা ঢেলে নিলাম একটা বাটিতে, মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। আর এখানে ডাঁটাটাও হয়ে গেছে, এখন একটু ধনিয়া পাতা জিরার গুঁড়া দিয়ে এটাও নামিয়ে নিব। তারপরে এই তো ভাবীরা যেহেতু চলেই আসছে না বলে তাদেরকে তো আপ্যায়ন করতেই হবে। তো এখানে লাউ শাক ভাজি করলাম, ডাঁটা রান্না করলাম, এটা ভুনা ডাল, একটু মুরগির মাংস রান্না করলাম, তারপরে চচ্চড়ি রান্না করলাম, আর হচ্ছে করলা ভাজি। তো মুরগির মাংস ওরা খাবে না, ওরা আগেই বলে দিছে যে আমরা পোলাও মুরগি কিছুই খাবো না, আমাদের জন্য একটু ভাজি কর তাইলেই হবে। তো হয়ে গেল, এখন খেয়ে দিয়ে ওরা আবার খুব তাড়াতাড়ি চলে যাবে। তো Sheuli's Family-র সাথে থাকবেন। আজকের ভিডিওটা কেমন হলো, কেমন আপ্যায়ন করলাম কমেন্ট করে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।